বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি হাজির হলাম দারুণ মজাদার রসমালাই রেসিপি নিয়ে। মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি আপনাদের রসমালাই বানিয়ে দেখাবো। প্রায় ১ কেজির মতো রসমালাই তৈরি করব। এখানে আমি ১ কাপ গুঁড়া দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার মিক্স করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মতো ঘি। এখানে ২ চা চামচের মতো ঘি অ্যাড করে নিলাম। একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখানে পুরাটা ডিম অ্যাড করব না, যতটুকু প্রয়োজন ততটুকু নিব। ডিমটা আমি অল্প অল্প করে দিচ্ছি, পুরাটা একসাথে দিতে যাবেন না, কারণ তাহলে মিক্সচারটা বেশি নরম হয়ে যাবে। যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু ডিম দিচ্ছি, তবে পুরাটা দিব না। একটা ডিমের ৩ ভাগের ২ ভাগ লেগেছে এখানে, বাকি ১ ভাগ আমি রেখে দিয়েছি। মিক্সচারটা করা হয়ে গিয়েছে। হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। এখন পছন্দ মতো শেপ দিয়ে নিব। চাইলে গোল করে শেপ দিতে পারেন, আমি লম্বা করে শেপ দিব। খুব বেশি বড় করার প্রয়োজন নেই, কারণ এটা দুধে দিলে অলরেডি অনেক বড় হয়ে যাবে। প্রায় ১৭ পিসের মতো মিষ্টি হয়েছে। এখানে আমি অলরেডি ১ কেজি দুধ জাল দিয়ে রেখেছিলাম। অ্যাড করে দিলাম ৩টা এলাচি আর হাফ কাপ চিনি। চিনিটা গলে গেলে আমি রসমালাইগুলো দিয়ে দিব, মিষ্টি বানানো মিষ্টিগুলো দিয়ে দিব। চিনিটা মোটামুটি গলে এসেছে। এখন আমি তৈরি করে রাখা সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে রসমালাইগুলো জাল দিতে হবে। আমি প্রায় ১০ মিনিট সময় নিয়ে রসমালাইটাকে তৈরি করেছি। এর চেয়ে কম সময় রাখলে কিন্তু রসমালাইয়ের ভিতরে সফট হবে না। একটু সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি এই কাজটা করলাম।
দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কি সুন্দর ফুলে বড় হয়ে গিয়েছে। এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব, রসমালাইগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। রসমালাইগুলো একটি বাটিতে তুলে নিলাম। এখন যে কাজটা করব, বাকি দুধটুকের মধ্যে আমি 2 চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করব। আবার একটু ঘন করে নিব দুধটাকে। দুধটা ঘন হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। দুধটা খুব ভালো করে ঘন হয়ে গিয়েছে। এখন আমি রসমালাইটা সেট করে নিব। একটি বাটিতে মিষ্টিগুলো রেখেছিলাম, ওইটার উপর দুধটা ঢেলে দিলাম। এই তৈরি মাছে তৈরি হয়ে গেল দারুণ মজাদার রসমালাই রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.